হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি একজন সরকারি চাকরিজীবী? আপনি কি ভিসা করতে চাচ্ছেন, কিন্তু এই ভিসা করার প্রক্রিয়া সম্বন্ধে আপনার ধারণা নেই? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সর্বপ্রথম আমরা জেনে নিব ভিসা কি। ভিসা হচ্ছে একটি অনুমতিপত্র মাত্র, যা একটি দেশ অন্য কোনো দেশের নাগরিককে সংশ্লিষ্ট দেশে প্রবেশ ও অবস্থানের জন্য সরবরাহ করে থাকে। ভিসা ছাড়া যদি কোনো নাগরিক অন্য দেশে প্রবেশ করে থাকে, তাহলে তাদেরকে বলা হয় অবৈধ অভিবাসী। আর এই অবৈধ অভিবাসীকে সে দেশের সরকার যে কোনো মুহূর্তে আইনের আওতায় আনতে পারে। একজন সরকারি চাকরিজীবীর ভিসা করার প্রক্রিয়া একজন সাধারণ নাগরিকের থেকে ভিন্ন। একজন সরকারি চাকরিজীবী যিনি সবুজ পাসপোর্টধারী, তিনি যদি ভিসা করতে চায়, সেক্ষেত্রে সর্বপ্রথম তাকে বহির বাংলাদেশ গমনের জন্য আবেদন করতে হবে। এই বহির বাংলাদেশ গমনের জন্য একটি নির্দিষ্ট ফর্ম রয়েছে। এই নির্দিষ্ট ফর্মটি পূরণ করতে হবে সর্বপ্রথম সেই সরকারি চাকরিজীবীকে। এই আবেদনটি যথাযথভাবে পূরণ করে এডি মহোদয় অথবা ডিজি মহোদয়ের নিকট প্রেরণ করতে হয়। এডি মহোদয় অথবা ডিজি মহোদয় আবেদনটি যদি সঠিকভাবে পূরণ করা হয়ে থাকে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মচারীকে বহির বাংলাদেশ গমনের জন্য অনুমতি দিয়ে থাকে এবং এই অনুমতিপত্রটি সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করে থাকে। এই অনুমতিপত্রটি এমন ধরনের হয়ে থাকে, যাকে বলা হয় গভর্নমেন্ট অর্ডার, অর্থাৎ জিও। এই গভর্নমেন্ট অর্ডারটি অর্থাৎ জিওটি অবশ্যই সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে থাকতে হবে, কারণ আপনি যখন ইমিগ্রেশনে যাবেন তখন সংশ্লিষ্ট কর্মকর্তারা আপনার জিওর সঠিকতা যাচাই করবে। তারা আপনার অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়ে আপনার জিওটি আপলোড করা রয়েছে কিনা তা খতিয়ে দেখবে। তাই এক্ষেত্রে ভুয়া অথবা জাল জিও তৈরি করার কোনো অবকাশ নেই। জিও প্রাপ্ত হওয়ার পরে সেই সরকারি কর্মচারী অথবা কর্মকর্তা বিদেশ গমনের জন্য ভিসার জন্য আবেদন করবে, অর্থাৎ জিও প্রাপ্তির পরবর্তীতে তাকে ভিসার জন্য আবেদন করতে হবে। জিও প্রাপ্তির পূর্বে কোনো ক্রমেই তাকে ভিসার জন্য আবেদন করা যাবে না। সুতরাং একজন সরকারি চাকরিজীবীকে যদি ভিসা করতে হয়, সর্বপ্রথম তাকে জিওর জন্য আবেদন করতে হবে। এজন্য একটি আবেদন ফর্ম রয়েছে। এই আবেদন ফর্মটি পূরণ করে সে তার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আবেদন করবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার আবেদনের প্রেক্ষিতে নির্দিষ্ট ওয়েবসাইটে তার জিও প্রদান করে থাকবে এবং এই জিও প্রাপ্তর পরে সেই সরকারি কর্মচারী অথবা কর্মকর্তা ভিসার জন্য আবেদন করবে এবং এই ভিসা নিয়ে সে বহির বাংলাদেশ গমন করতে পারবে।
অনেক সরকারি চাকরিজীবীর আবার মনে প্রশ্ন থেকে থাকে, জিও প্রাপ্তির কতদিনের মধ্যে বহির বাংলাদেশ ভ্রমণের জন্য যেতে হবে। বিধান অনুযায়ী একজন সরকারি চাকরিজীবী জিও প্রাপ্তির 35 দিনের মধ্যে তাকে বহির বাংলাদেশের জন্য যেতে হবে। তবে বর্তমান অর্ডারগুলোতে অর্থাৎ গভর্নমেন্ট অর্ডারগুলোতে লেখা থেকে আপনি যেই তারিখ থেকে যাবেন সেই তারিখ থেকে ছুটি কার্যকর হবে। সেক্ষেত্রে 35 দিন অতিক্রম হলেও সমস্যার কোনো কারণ নেই। বর্তমানে ভিসার জটিলতার কারণে অনেক সময় 35 দিনেরও বেশি সময় চলে যায় ভিসা পেতে। এক্ষেত্রে আপনি যেই তারিখে যাবেন সেই তারিখ থেকে আপনার ছুটি কার্যকর হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, ধরুন আপনি 45 দিনের ছুটি নিয়ে বহির বাংলাদেশ ভ্রমণের জন্য গিয়েছিলেন, 30 দিনে আপনার সকল কাজ সমাপ্তি হয়েছে। এক্ষেত্রে আপনি যদি আপনার দপ্তরে 30 দিনের মধ্যে এসে অথবা 35 দিনের মধ্যে এসে যোগদান করেন, সেক্ষেত্রে আপনার মোট ছুটি থেকে 35 অথবা 30 আপনি যতদিন কাটাবেন সেই ছুটিটি মাইনাস করা হবে। অর্থাৎ 45 দিনের ছুটি নিয়ে গেলেও এই 45 দিন মাইনাস করা হবে না। জিও সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।